Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সকলে খুব ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। তো আজকে আমরা আলোচনা করব ব্লকচেন রিলেটেড একটা সিস্টেম, যার মাধ্যমে আপনি ভালো টাকা আর্নিং করতে পারবেন। বন্ধুরা, আমরা সকলেই জানি যে ব্লকচেন সিস্টেমের মাধ্যমে যদি আমরা কাজ করি তাহলে অনেক কিছুই আছে, অনেক কিছু প্ল্যান আছে যেগুলো কিন্তু অনেক দিন চলে, চার বছর, পাঁচ বছর, ছ বছরও চলে। তো আমরা যদি এরকমই একটা প্ল্যানের সাথে আসতে পারি যেটা আজকের দিনে খুবই ভাইরাল, বহু মানুষ কাজ করছে। আমাকে অলরেডি অনেকেই মেসেজ করেছে, দাদা আপনি এই প্ল্যানটায় আমার সাথে কাজ করুন। তো ভাই I am so sorry, আমি প্ল্যানে আপনি আমাকে সাজেস্ট করেছেন, বাট আমি তার আগেই অলরেডি এক জায়গায় জয়েন করে ফেলেছি। একজন লিডার্স আমাকে জয়েন করিয়েছে, তো সেই লিডার্স আমাকে বলেছে এবং আমি দেখলাম যে ওনার অনেক হেল্প আমি পাবো। তো দেখুন, ফার্স্ট অফ অল উনি আমাকে আগে বলে দিয়েছে। তো যে কোনো প্ল্যান যদি আপনার মনে হয় যে আমি আপনার সাথে করব, তাহলে আগে আমাকে পাঠাতে হবে। কারণ হচ্ছে যে আমি যখনই যে আমাকে আগে পাঠাবে আমি কিন্তু তার রেফারেই জয়েন করে কাজ করব, কেমন? তো I am so sorry, আমাকে প্রায় চার পাঁচজন বলেছেন, আমি চারজনের থেকেই ক্ষমা চাইছি। তবে আমি এটুকু করতে পারি যে আমি প্রত্যেকটা ভিডিও বানিয়ে হেল্প করতে পারি। যদি কোনো ভিডিওর প্রয়োজন হয় আমাকে আবার WhatsApp করবেন, আমি কিন্তু বিষয়টা জেনে বুঝে আপনাদেরকে অবশ্যই বলবো, কেমন? কিছু মনে করবেন না, সরি, ক্ষমা চাইছি। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ফার্স্ট হচ্ছে যে যে প্ল্যানটার বিষয়ে আমরা কথা বলছি, প্ল্যানটা আপনার হচ্ছে ব্লক চেনের ওপরে কাজ করছে, এমনই একটা প্ল্যান যার এখনও পর্যন্ত মার্কেটে কিন্তু কোনো ব্যাড রেকর্ড নেই। মানুষ হাজার হাজার ডলার আর্নিং করছে, কিন্তু কিছু মিস্টেক যদি আপনি প্রথম থেকে করেন আপনার কিন্তু ইনকাম মোটামুটি কমে যাবে, অনেকটাই কমে যাবে, এমনকি না হওয়ার মতোই হবে। দেখুন, প্রথম কথা হচ্ছে এই যে প্ল্যানটা আছে ব্লক চেনের ওপরে ম্যাটিক্স টাইপের আর্নিং এখানে হতে চলেছে, মানে আপনার ওয়ার্কিংও আছে, নন ওয়ার্কিংও আছে, মানে দুটো জায়গা থেকে আপনি ইনকাম করতে পারবেন। অ্যান্ড যেটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে যে কোম্পানিটা আছে এবং কোম্পানির যে ফাউন্ডার আছেন উনি কিন্তু অলরেডি এরকমই আরও অনেকগুলো প্ল্যানকে মার্কেটে নিয়ে এসেছে, এক্সিকিউট করেছে, যেগুলো এখনও বর্তমানে তার অস্তিত্ব রয়েছে, যেটা চার বছর পাঁচ বছর হয়ে গেছে। হতে পারে কিছু মানুষের মেন্টালিটির জন্য সিস্টেমটা একটু ডাউন হয়ে গেছে, কিন্তু কাজ করছে। দেখুন, নন ওয়ার্কিং কাজে কি হয় যে বিভিন্ন মানুষ একটা জিনিস করে ফেলে, একটা ভুল করে ফেলে, সেটা হচ্ছে কি, ধরুন আমি আপনাকে বললাম যে নন ওয়ার্কিং, এই শব্দটা শুনেই অনেকেই কী করে, ওই যা লাগুক দশ ডলার বারো ডলার যাই লাগুক, আমরা কী করি, জয়েনিং করিয়ে ফেলি, যে ঠিক আছে ও তো জয়েন করে গেল, আমি তো পেয়ে যাব, প্লাস ও তো পেতে পারে নাও পেতে পারে। Because এখন নন ওয়ার্কিং প্ল্যানে কিন্তু মানে আপনাদেরকে কিছু লেভেল আপগ্রেড করতে হয়, তো আপনার আর্নিংটা দরকার। এর জন্য আপনাকে ইনিশিয়াল স্টেজে আমি আপনাদেরকে বলবো যে যারা এই প্ল্যানটাতে কাজ করার কথা ভাবছেন তারা কিন্তু আপনাদেরকে মিনিমাম দু তিনটে রেফার করতেই হবে। নন ওয়ার্কিং ওকে, আমি মানছি নন ওয়ার্কিং, বাট আপনাকে ওয়ার্ক করতেই হবে, because আপনার হার্ডওয়ার্কই আপনার সফলতার মেন চাবিকাঠি গাইস। তো আমরা আজকে পিডিএফ নিয়ে আলোচনা করব, আর অ্যাকাউন্ট কীভাবে বানাতে হয় সেটা কিন্তু খুব টাফ, অ্যাকাউন্ট বানানোটাও কিন্তু খুব চাপের, because ব্লকচেনের উপর যতগুলো জিনিস কাজ করে না তাদের কিছু ক্রাইটেরিয়া থাকে। তো যারা চাইছেন এই প্ল্যানটায় কাজ করতে তারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনেও দিয়েছি এবং ডিসপ্লেতেও আপনারা দেখতে পাচ্ছেন। তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অ্যান্ড আমি আপনাকে গাইড করে দেবো কীভাবে করতে হয়। তো এখানে প্রশ্ন এসেছে যে দাদা যদি আমরা, আমাকেও অনেকে জিজ্ঞেস করছিল যখন আমি প্ল্যানটা নিয়ে দু চারজনের সাথে আলোচনা করি, যে দাদা যদি আমরা এটাকে তিন ডলার দিয়ে করি তাহলে কী লাভ হবে, বা পাঁচ ডলার দিয়ে করলে লাভ কী হবে, মানে ছয় ডলার দিয়ে করলে লাভ কী হবে এবং বারো ডলার দিয়ে করলে লাভ কী হবে। তো দেখুন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা যখন ইনভেস্ট করতেই হবে তো আপনি বারো ডলারের প্যাকেজটা থেকেই করুন, ঠিক আছে। আপনার তিনটে লেভেল, আপনার দুটো বক্স ওপেন হয়ে যাবে এবং আপনি দুটো বক্স থেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এই প্ল্যানটাতে আমি আপনাদেরকে এরকম প্রোফাইল দেখাতে পারবো যাদের মানে joining zero, team member zero, but earning দেখলে পাগল হয়ে যাওয়ার মতো, মাথা খারাপ হওয়া আর্নিং কিন্তু এখানে হচ্ছে। কিন্তু আমি বলবো টিম বানিয়ে কাজ করলে বেনিফিট পাবেন বেশি। তারপরে আপনি চাইলে একটু রিলিফ নিতে পারেন, মানে ফার্স্ট অফ অল হচ্ছে ফার্স্ট স্টার্টিংয়ে চেষ্টা করতে হবে আপনার দুজন পাঁচজনকে রেফার করে টিমটাকে বিল্ড করা, তারপর আপনি আরামসে রেস্ট নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা এখন দেখব যে পিডিএফ ফাইলটা, পিডিএফ ফাইল দেখার পর গাইস আমরা আরও আলোচনা করব। তো মন দিয়ে পিডিএফ ফাইলটা দেখবেন, because আমি তো বুঝে গেছি, আমি তো জেনে গেছি, আমি তো কাজ করছি, আপনার বোঝাটা খুবই ইম্পর্টেন্ট। তো পিডিএফ ফাইলটা অবশ্যই দেখবেন।
আমরা আজকে যে প্ল্যাটফর্মটা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে meta pro dot space. Meta pro dot space হচ্ছে পৃথিবীর প্রথম ডিফাই প্ল্যাটফর্ম যেটা কিনা সার্টিক ভেরিফাইড স্মার্ট কন্ট্রাক্টের উপর প্রতিষ্ঠিত। এই প্ল্যাটফর্মটি বেপ টোয়েন্টি ব্লকচেইনেও ভেরিফাইড এবং সার্টিক ভেরিফাইড। সার্টিক হচ্ছে ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্মগুলোর লিগালিটি প্রদানকারী একটি প্রতিষ্ঠান, যেখানে আপনি যে কোনো ডিসেন্ট্রালাইজড প্ল্যাটফর্মের লিগ্যালিটি যাচাই করতে পারবেন। আমাদের meta pro ডট স্পেস সেই সার্টিক ভেরিফাইড একটি প্ল্যাটফর্ম। এখন চলুন জানা যাক ডিফি এবং ওয়েব থ্রি পয়েন্ট জিরো কি। ডিফি হচ্ছে ডিসেন্ট্রালাইজড ফিনান্সের সংক্ষিপ্ত রূপ, অর্থাৎ বিকেন্দ্রীকৃত অর্থনীতি, যেখানে অর্থনীতির নির্দিষ্ট কোনো মালিকানা থাকবে না, সকলের হাতে অর্থনীতির ক্ষমতা থাকবে। অন্যদিকে ওয়েব থ্রি পয়েন্ট জিরো হচ্ছে একটি ডিসেন্ট্রালাইজড এবং সকলের কাছে উন্মুক্ত web platform. B E P twenty blockchain কি? বেপ টোয়েন্টি ব্লকচেইন হচ্ছে এমন একটা বাইন্যান্স টোকেন স্ট্যান্ডার্ড যেটার উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ক্রিপ্টোকারেন্সি তৈরি করা সম্ভব। মেটা প্রো ডট স্পেসের লেনদেনটা হয় ইউএসডিটি বেপ টোয়েন্টি টোকেনের মাধ্যমে। প্রো হচ্ছে একটা মডার্ন টেকনোলজি যেটা কিনা এই meta pro ডট স্পেসের ভবিষ্যৎকে নির্দেশ করে। প্রো মানে হচ্ছে ফরওয়ার্ড, আর ফরওয়ার্ড মানে হচ্ছে ফিউচার। মেটাভার্স কি? মেটাভার্স হচ্ছে একটা three D enabled digital space, যেখানে আপনি ভার্চুয়াল রিয়েলিটি, অগমেন্টেড রিয়েলিটি ইত্যাদি বিভিন্ন টেকনোলজির মাধ্যমে একটা ভার্চুয়াল দুনিয়া উপভোগ করতে পারবেন। meta pro ডট স্পেসের বিশেষত্ব হচ্ছে এটি ওয়ার্ল্ডের প্রথম এবং একমাত্র ভেরিফাইড স্মার্ট কন্ট্রাক্ট, যেটা কিনা নয়টা সংস্থা বা নয়টা প্ল্যাটফর্ম দ্বারা ভেরিফাইড। যেমন এটা বেপ টোয়েন্টি ব্লকচেইন দ্বারা verified, D app supported, Tenderly দ্বারা ভেরিফাইড, কয়েন বেঞ্চ দ্বারা ভেরিফাইড, অ্যালকেমি দ্বারা verified, web three point zero দ্বারা ভেরিফাইড, হিন্দাউই দ্বারা ভেরিফাইড, অ্যাডভান্সড টেকনোলজি দ্বারা ভেরিফাইড এবং ডিফি সিস্টেম কানেক্টেড। আমাদের এই রোড ম্যাপে আমরা দশটা প্রোগ্রাম নিয়ে কাজ করব। তবে বর্তমানে অ্যাভেলেবল আছে হচ্ছে প্রথম তিনটা প্রোগ্রাম, যেটা হচ্ছে মিলিয়নিয়ার প্রোগ্রাম, প্রো পাওয়ার এবং মিলিয়নিয়ার রয়্যালটি এনএফটি, এবং বাকি pro power global autopool, billionaire program, pro X power, billionaire royalty N F T, pro X power global autopool, pro wallet, billionaire program, এইগুলা হচ্ছে ধাপে ধাপে লঞ্চ করা হবে। তো এইবার আমরা দেখতে যাচ্ছি হচ্ছে আমাদের একটি প্রোগ্রাম প্রো পাওয়ার কিভাবে কাজ করে। আমরা এই স্ক্রিনে দেখতে পাচ্ছি শুরুতেই সবুজ যে ঘরটা আছে সেটা হচ্ছে ইউ, অর্থাৎ আপনি। আপনার নিচে চারটি স্টেপ আছে, ওয়ান টু থ্রি ফোর, এবং প্রত্যেকটা ঘরের নিচে আরো চারটি করে স্টেপ আছে। যেমন ওয়ানের নিচে আছে five six seven eight, two এর নিচে আছে nine ten eleven twelve, three এর নিচে আছে থার্টিন ফোরটিন ফিফটিন সিক্সটিন এবং ফোর এর নিচে আছে সেভেন্টিন এইটিন নাইনটিন টোয়েন্টি। তো এইখান থেকে প্রথম যে চারটা ঘর ওয়ান টু থ্রি ফোর, এটার ফিফটি পার্সেন্টের বোনাস যাবে আপনার কাছে এবং ফিফটি পার্সেন্টের বোনাস যাবে আপনার আপলাইনের কাছে। এবার যে পাঁচ ছয় সাত নয় দশ এগারো তেরো চোদ্দ পনেরো সতেরো আঠারো, অর্থাৎ সবুজ যে কয়টা ঘর নিচের ধাপে, সর্বনিচের ধাপে আছে, যেমন পাঁচ ছয় সাত নয় দশ এগারো তেরো চোদ্দ পনেরো সতেরো আঠারো, এই ঘরগুলোর বোনাসের পঞ্চাশ পার্সেন্ট যাবে আপনার কাছে এবং বাকি পঞ্চাশ পার্সেন্ট আপনার কাছে যেতেও পারে অথবা স্পিল ওভার হয়ে সেটা ডিস্ট্রিবিউট হয়ে যেতে পারে অন্য কারোর কাছে, অর্থাৎ আপনার টিমের অথবা আপনার আপলাইনের কাছে। এইবার যে হলুদ ঘরগুলো আমরা দেখতে পাচ্ছি আট বারো এবং ষোলো, এইটারও ফিফটি পার্সেন্ট রয়্যালটিতে গিয়ে জমা হবে এবং ফিফটি পার্সেন্ট আপনার কাছে কিংবা স্পিল ওভার হয়ে অন্য কারো কাছে গিয়ে পৌঁছাবে। এবার যে সাদা দুইটা ঘর দেখতে পাচ্ছি উনিশ এবং বিশ, এই দুইটা সার্কেলের ফিফটি পার্সেন্ট অবশ্যই রিসাইকেলে খরচ হবে এবং বাকি ফিফটি পার্সেন্ট আপনার কাছে আসতেও পারে অথবা স্পিল ওভার হয়ে যেতে পারে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করে সিস্টেমের উপর, সিচুয়েশনের উপর। এবার আমরা আসি হচ্ছে রেজিস্ট্রেশন প্রসেসে। রেজিস্ট্রেশন প্রসেসের জন্য হচ্ছে আপনাকে খরচ করতে হবে পাঁচ ডলার জয়েন করার জন্য, যা তিন ডলার হচ্ছে আপনার কাছে যাবে এবং বাকি দুই ডলার লেভেলে গিয়ে যুক্ত হবে। অর্থাৎ তিন ডলার যাচ্ছে হচ্ছে পাওয়ারে এবং দুই ডলার লেভেলে গিয়ে যুক্ত হচ্ছে। লেভেলটা কি? প্রথম লেভেলে চল্লিশ পার্সেন্ট, দ্বিতীয় লেভেলে পঁচিশ পার্সেন্ট, তৃতীয় লেভেলে পনেরো পার্সেন্ট, চতুর্থ লেভেলে দশ পার্সেন্ট এবং পঞ্চম লেভেলে দশ পার্সেন্ট। আমরা পরের স্ক্রিনটা দেখলে আরো ক্লিয়ার হয়ে যাব। এই দেখুন, এখানে বলা হয়েছে where to start for a beginner, একজন বিগিনারের কিভাবে শুরু করা উচিত সেটার একটা গাইডলাইন দেওয়া হয়েছে এখানে। যে পাঁচ ডলার আপনি যুক্ত করতেছেন, অর্থাৎ যে পাঁচ ডলারের মাধ্যমে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন, তার তিন ডলার ডিরেক্ট ফিফটি পার্সেন্ট আপনার কাছে এবং ফিফটি পার্সেন্ট স্পিল ওভার হয়ে যাচ্ছে। বাকি যে দুই ডলার থাকতেছে নিচে, সেই দুই ডলারটা ফার্স্ট আপলাইনের কাছে চল্লিশ পার্সেন্ট যাচ্ছে, সেকেন্ড আপলাইনের কাছে পঁচিশ পার্সেন্ট, থার্ড আপলাইনের কাছে পনেরো পার্সেন্ট, ফোর্থ আপলাইনের কাছে টেন পার্সেন্ট এবং ফিফথ আপলাইনের কাছে টেন পার্সেন্ট। অর্থাৎ একশো পার্সেন্ট আপনার পাঁচ স্টেপের আপলাইনের কাছে ভাগ হয়ে যাচ্ছে, অর্থাৎ ইনকামটা পাঁচ লেভেল পর্যন্ত ডিস্ট্রিবিউট হচ্ছে। এরপরেও আমরা সেম জিনিসটাই দেখতে পাচ্ছি, পাঁচ ডলারের তিন ডলার হচ্ছে ফার্স্ট স্লটে এবং বাকি দুই ডলার হচ্ছে পাঁচটা লেভেলে গিয়ে যুক্ত হচ্ছে। তিন ডলার পঞ্চাশ পার্সেন্ট ডিরেক্ট আপনার কাছে, পঞ্চাশ পার্সেন্ট স্পিল ওভার হয়ে যাচ্ছে, বাকি দুই ডলারের চল্লিশ percent level one direct first আপলাইনের কাছে, লেভেল টু ইনডিরেক্ট সেকেন্ড আপলাইনের কাছে, third upline, fourth upline, fifth upline, এভাবে ভাগ হয়ে যাচ্ছে। এইবার আমরা প্রো পাওয়ার মার্কেটিং প্ল্যানটা নিয়ে আলোচনা করব। এখানে আমরা ইউ এর নিচে সর্বমোট কুড়িটা ঘর দেখতে পাচ্ছি। প্রথম স্টেপে চারটা এবং পরের স্টেপে চারে চারে ষোলোটা, ষোলো আর চার মিলে কুড়িটা ঘর দেখতে পাচ্ছি। তো এই কুড়িটা সার্কেল যখন ফুলফিল হবে তখন আপনি এই পুরো কুড়ি সার্কেল থেকে এক হাজার পার্সেন্ট আর্নিং পাবেন টোটালি। অর্থাৎ এই পুরোটা সার্কেল রিসাইকেল হতে আপনাকে এক হাজার পার্সেন্ট আর্নিং দেওয়া হবে। এখানে সবুজ ঘরগুলো হচ্ছে সেলফ প্লেসমেন্টের ঘর, আর বেগুনি কালারের ঘরগুলো হচ্ছে আপলাইন প্লেসমেন্ট, নীল রঙের যে ঘরগুলো আছে ডাউনলাইন প্লেসমেন্ট, পিঙ্ক কালারের ঘর এখানে আমরা দেখতে পাচ্ছি না, এটা হচ্ছে সাইডলাইন প্লেসমেন্টকে নির্দেশ করবে। সাদা ঘরগুলো হচ্ছে রিসাইকেল প্যাকেজ এবং হলুদ যে ঘরগুলো সেটা হচ্ছে রয়্যালটি বোনাসের ঘর। আমরা আগের স্লাইডটাতেই বুঝতে পেরেছি সেটা। এরপরে আমরা হচ্ছে প্রো পাওয়ারের matrix four X two matrix, যেটা স্মার্ট কন্ট্রাক্ট হিস্ট্রিতে প্রথমবার এসেছে, সেই বিষয়ে জানবো। এখানে প্রথম স্টেপে চারটা ঘর, যেখান থেকে ফিফটি পার্সেন্ট করে আপনি পাবেন। দ্বিতীয় স্টেপে ষোলোটা ঘর, সেখান থেকেও ফিফটি পার্সেন্ট করে আপনি পাবেন। মোট বিশটা প্লেস, এই বিশটা প্লেস থেকে আপনার নিট প্রফিট হবে হচ্ছে এক হাজার পার্সেন্ট। অর্থাৎ প্রতি একটা রিসাইকেল যখন রিসাইকেল হবে সেখান থেকে আপনি এক হাজার পার্সেন্ট করে ইনকাম বা ডিস্ট্রিবিউশন পাবেন। এরপরে আমরা দেখতেছি হচ্ছে প্রো পাওয়ার লেভেলের প্রাইসগুলা। প্রথম যে আপনি পাঁচ ডলার দিয়ে অ্যাকাউন্ট করতেছেন সেটা তিন ডলার চলে যাচ্ছে পাওয়ারে এবং দুই ডলার চলে যাচ্ছে হচ্ছে লেভেলে।
শুধুমাত্র প্রথম ঘরটাতেই দুই ডলার লেভেলে যাবে, পরের ঘর থেকে কিন্তু লেভেল নেই। পরে হচ্ছে ছয় ডলার, তারপরে বারো ডলারের প্রাইস, তারপরে চব্বিশ ডলার, তারপরে আটচল্লিশ ডলার, এরপরে ছিয়ানব্বই ডলার, এভাবে ছয় হাজার একশো চুয়াল্লিশ ডলার পর্যন্ত মোট ঘরগুলো আছে, প্রাইসগুলো আছে। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রো পাওয়ার স্লটে আমরা কোনটার দাম কত এবং কোনটা থেকে কত প্রফিট পাবো। যেমন তিন ডলার থেকে তিরিশ ডলার প্রফিট, ছয় ডলারের ঘর থেকে আমরা ষাট ডলার পর্যন্ত প্রফিট পাবো প্রতি এক সাইকেলে, বারো ডলারের ঘর থেকে একশো বিশ ডলার পর্যন্ত, চব্বিশ ডলারের ঘর থেকে দুইশো চল্লিশ ডলার পর্যন্ত, আটচল্লিশ ডলারের ঘর থেকে চারশো আশি ডলার পর্যন্ত। এরপরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে pro global autopool power. এখানেও আমরা প্রথমে দেখতে পাচ্ছি হচ্ছে ইউ, এর নিচে তিনটা ঘর এবং প্রত্যেক তিনটা ঘরের নিচে আরো তিনটা করে ঘর, that means তিন ত্রিক নয়, তিন বারো, বারোটা ঘর আছে আমাদের ইউ এর নিচে। সো এখানে যে ওয়ান টু থ্রি সার্কেল আছে, এই সার্কেল থেকে ফিফটি পার্সেন্ট আপনার কাছে যাবে এবং ফিফটি পার্সেন্ট আপনার আপলাইনের কাছে যাবে। তার নিচে যে ফোর ফাইভ সেভেন এইট এবং টেন অর্থাৎ গ্রিন ঘরগুলো, এই ঘরগুলো থেকে ফিফটি পার্সেন্ট আপনার কাছে যাবে এবং ফিফটি পার্সেন্ট আপনি পেতেও পারেন অথবা স্পিল ওভার হয়ে অন্য কারো কাছে নন ওয়ার্কিং প্রফিট হিসেবে যাবে। এটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করতেছে। আর এই যে সাদা ঘরগুলো আছে সতেরো এবং আঠারো, সরি এগারো এবং বারো, এই ঘরগুলোর প্রফিট ফিফটি পার্সেন্ট রিসাইকেলে খরচ হবে এবং ফিফটি পার্সেন্ট আপনার কাছে যেতে পারে অথবা স্পিল ওভার হয়ে অন্য কারো কাছে নন ওয়ার্কিং প্রফিট হিসেবে যেতে পারে। এখানে যে ছয় এবং নয় নম্বর ঘর আছে যেটা কিনা হলুদ, এই ঘরগুলার সার্কেলের ফিফটি পার্সেন্ট রয়্যালটিতে গিয়ে যুক্ত হবে এবং ফিফটি পার্সেন্ট আপনি পেতেও পারেন অথবা স্পিল ওভার হয়ে যাবে সিচুয়েশনের উপর বেস করে। এবার হচ্ছে pro global autopool power marketing এর যে সিস্টেমটা, সেটার হচ্ছে দুইটা স্টেপ। দুইটা স্টেপের প্রথম স্টেপে তিনজন এবং পরের স্টেপে আছে নয় জন। এখানে সবুজ ঘরগুলো থেকে হচ্ছে ফিফটি পার্সেন্ট করে আপনি পাবেন। যেমন প্রথম স্টেপের যে সবুজ ঘরগুলো আছে এখান থেকে ফিফটি পার্সেন্ট আপনি পাবেন, নিচের স্টেপে যে সবুজ ঘরগুলো আছে সেখান থেকেও ফিফটি পার্সেন্ট আপনার কাছে গিয়ে জমা হবে। এখানে মোট সার্কেলটা ক্লিয়ার করার পর আপনি ছয়শো পার্সেন্ট নন ওয়ার্কিং প্রফিট পাবেন। আমরা প্রো পাওয়ারে দেখেছিলাম এক হাজার পার্সেন্ট একটা রিসাইকেলের উপর বেস করে, কারণ ওখানে ঘরের সংখ্যা বেশি ছিল, এখানে ঘরের সংখ্যা তুলনামূলক কম, সেহেতু আপনি এখানে ছয়শো পার্সেন্ট নন ওয়ার্কিং পাচ্ছেন একটা সার্কেলের ভিতর। আমরা এখানেও সেম জিনিসটা দেখতে পাচ্ছি, লাইন ওয়ানে যে তিনটা স্টেপ আছে বা তিনটা স্পট আছে, সেই তিনটা স্পট থেকে আপনি ফিফটি পার্সেন্ট পাচ্ছেন, নিচের যে নয়টা স্পট আছে সেখান থেকে আপনি ফিফটি পার্সেন্ট করে বোনাস পাচ্ছেন এবং নিট প্রফিট আপনার ছয়শো পার্সেন্ট। বারোটা প্লেস রিসাইকেল হওয়ার পর আপনার নিট প্রফিট থাকতেছে ছয়শো পার্সেন্ট। এইখানে হচ্ছে আমরা এই যে প্রো গ্লোবাল লেভেলের প্রাইস গুলো দেখতে পাচ্ছি। প্রথমটার প্রাইস হচ্ছে পাঁচ ডলার, তারপর এটা হচ্ছে দশ ডলার, তারপর এটা হচ্ছে বিশ ডলার, চল্লিশ ডলার, এভাবে দশ হাজার দুইশো চল্লিশ ডলার পর্যন্ত আপনার লেভেলের প্রাইস আছে।
এখানে দেখেন পাঁচ ডলারের যে লেভেলটা আছে সেটা থেকে আমরা তিরিশ ডলার পর্যন্ত ইনকাম করতে পারতেছি। এরপরে দশ ডলার দিয়ে ওপেন করার পর ষাট ডলার পর্যন্ত প্রফিট পাচ্ছি, বিশ ডলার থেকে একশো বিশ ডলার, এভাবে দশ হাজার দুইশো চল্লিশ ডলারের যে ইয়াটা আছে, লেভেলটা আছে, সেটা থেকে আমরা একষট্টি হাজার চারশো চল্লিশ ডলার পর্যন্ত প্রফিট জেনারেট করতে পারবো। এবার আসি হচ্ছে আমাদের রয়্যালটি এনএফটির বিষয়ে। রয়্যালটি এনএফটির প্রথম প্রোগ্রামটা হচ্ছে মিলিয়নিয়ার রয়্যালটি এনএফটি বোনাস। এটা অ্যাকচুয়ালি কি? এটা হচ্ছে একটা পে আউট। আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন, আপনি কোম্পানিতে কাজ করতে করতে আপনি কোম্পানিকে যে প্রফিটটা দিচ্ছেন সেখান থেকে কোম্পানি আপনাকে লাইফ টাইম একটা ইনকাম দিবে, সেইটার ইয়া হচ্ছে প্রোগ্রামটাই হচ্ছে মিলিয়নিয়ার রয়্যালটি এনএফটি। এখানে আমরা চারটা প্রোগ্রাম দেখতে পাচ্ছি, একটা হচ্ছে মার্স, মুন, স্যাটার্ন এবং হচ্ছে সান। এখানে মার্সে থেকে হচ্ছে আপনি যখন মার্সে উন্নীত হবেন তখন দশ পার্সেন্ট করে বোনাস পাবেন, যখন মুনে উন্নীত হবেন তখন পনেরো পার্সেন্ট করে বোনাস পাবেন, যখন স্যাটার্নে উন্নীত হবেন তখন তিরিশ পার্সেন্ট করে বোনাস পাবেন এবং সর্বশেষ যদি আপনি সানে উন্নীত হইতে পারেন সেক্ষেত্রে আপনি পঁয়তাল্লিশ পার্সেন্ট করে বোনাস পাবেন। এখন মার্সে উন্নীত হতে গেলে আপনাকে প্রো পাওয়ার এবং প্রো গ্লোবাল এই দুইটা প্রোগ্রামের ফাইভ লেভেল পর্যন্ত যাইতে হবে এবং দুইশো টিম মেম্বার রেডি করতে হবে। যখন আপনার দুইশো টিম মেম্বার এবং আপনার দুইটা প্রোগ্রামে পাঁচ লেভেল পর্যন্ত থাকবে তখন আপনি সেখান থেকে প্রতি মাসের প্রথম দিনে দশ পার্সেন্ট করে একটা রয়্যালটি বোনাস পাবেন, যেটাকে আমরা কাইন্ড অফ মান্থলি স্যালারির সাথে তুলনা করতে পারি। এরপরে মুনের ক্ষেত্রে হচ্ছে সাতটা লেভেল পর্যন্ত যাওয়া লাগবে, এক হাজার টিম মেম্বার থাকা লাগবে, আপনি তখন পনেরো পার্সেন্ট করে রয়্যালটি বোনাস পাবেন এবং নয় লেভেল এবং সাত হাজার মেম্বার যখন আপনার টিমে থাকবে তখন আপনি তিরিশ পার্সেন্ট করে বোনাস পাবেন এবং বারোটা লেভেল এবং পনেরো হাজার টিম মেম্বার যখন আপনার হয়ে যাবে আপনি পঁয়তাল্লিশ পার্সেন্ট করে মান্থলি স্যালারি পাবেন। তো এটাই হচ্ছে আমাদের মেটা প্রো ডট স্পেসের আপাতত যে প্রোগ্রামগুলো আছে সেগুলোর একটা বিশদ আলোচনা। এরপরে আরো ধীরে ধীরে অনেক ধরনের প্রোগ্রাম আসতেছে, যেমন আমরা দেখিয়েছি শুরুতে যে তিনটি প্রোগ্রাম লাইভ হচ্ছে এবং বাকি সাতটি প্রোগ্রাম আপকামিং। সবচেয়ে বেশি ইনকাম দেওয়া একটা প্ল্যাটফর্ম হইতে যাচ্ছে মেটা প্রো ডট স্পেস এবং এটা আপনাদেরকে লাইফ টাইম ইনকাম দিবে, যেহেতু এটা ব্লক চেইন টেকনোলজির উপর করা এবং ব্লক চেইন টেকনোলজির উপর করা কোনো প্ল্যাটফর্ম বন্ধ করা সম্ভব না। সুতরাং আপনারা এখানে নিঃসন্দেহে নির্ভয়ে কাজ করতে পারেন এবং ভালো কিছু অবশ্যই করতে পারেন।
সো গাইস, আপনি পিডিএফ ফাইলটা দেখেছেন, তো এই যে পিডিএফ ফাইলটা আপনি দেখলেন, খুব দারুণ একটা পিডিএফ ফাইল কিন্তু প্রেজেন্টেশন দিয়েছে। যিনি প্রেজেন্টেশন দিয়েছেন তাকে মন থেকে স্যালিউট বস, দারুণ প্রেজেন্টেশন দিয়েছেন। আমি তো খুব ইমপ্রেস, বাট আপনাদের কেমন লাগলো আপনারাও কমেন্ট করে কমেন্ট করে বলুন। অ্যান্ড গাইজ, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটিকে অল করুন। অ্যান্ড এই প্ল্যানে কাজ করতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আগে হোয়াটসঅ্যাপে আমাকে লিখুন, দাদা আমি এই প্ল্যানটায় কাজ করতে চাই, আমি আপনাকে গাইড করে দেবো কীভাবে কী করতে হয়, because এটার রেজিস্ট্রেশনটা একটু অন্যরকমভাবে করতে হয়, তাই রেজিস্ট্রেশন করতে গেলে একটু টাইম দিতে হবে, পাঁচ দশ মিনিট টাইম লাগবে একটা রেজিস্ট্রেশন করতে। আশা করি পাঁচ মিনিট টাইম তো লাগবে একটা আইডি অ্যাক্টিভ করতে। তো পাঁচ মিনিট তো আপনার জন্য আমি দিতেই পারি, তাই না? তো পাঁচ মিনিট আমাকে ফোন করুন, কল করুন, WhatsApp এ কল করুন, দাদা আমি প্ল্যানটাই কাজ করতে চাই। Okay, clear? So thank you so much পুরো ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইজি টু আর্নিং বাংলা সাথে থাকবেন। আবার দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নমস্কার।